এটা কি বলতো? এটা হচ্ছে ভাতের ফ্যান বা মার, যে যেটাই বলো না কেন, যেটা আমরা সাধারণত ভাত রান্না করার পর ফেলে দিই। আমরা অনেকেই এমন আছি যে জানি না যে ভাত রান্না করার পর যে ফ্যানটা বের হয় সেটা ফেলে না দিয়ে আমরা যদি সেটাকে ইউজ করি, এর মধ্যে আরও কয়েকটা জিনিস অ্যাড করে, যেই জিনিসগুলো মোটামুটিভাবে আমাদের বাড়িতেই থাকে, আর এই সমস্ত জিনিসকে যদি আমরা চুলে নিয়মিত ইউজ করি তাহলে আমাদের চুল দ্রুত লম্বা হবে, ঘন হবে এবং সবথেকে বড় যেটা প্রবলেম থাকে চুল উঠে যাওয়া বা চুল পড়ে যাওয়া, সেই চুল পড়ার প্রবলেমটাও কিন্তু একদম ঠিক হয়ে যাবে এই ভাতের ফ্যান বা মার নিয়মিত ইউজ করলে। তো অনেকেই চাল ধোয়া জল এবং ভাতের বিভিন্ন রকমের পেস্ট চুলে অ্যাপ্লাই করে দেখেছো, তো এই ভিডিওটাতে তোমাদেরকে দেখাবো ভাতের ফ্যান কিভাবে ইউজ করবে চুলের জন্য। ভাতের যে ফ্যানটা নিতে হবে সেটা কিন্তু উপরে পাতলা ভাতের ফ্যানটা নিলে হবে না, নিচের ঘন ফ্যানটা নিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে গাছের ফ্রেশ অ্যালোভেরা জেল। তোমাদের কাছে যদি গাছের অ্যালোভেরা জেল না থাকে তাহলে তোমরা মার্কেটে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো, কিন্তু গাছের অ্যালোভেরা জেলটা কিন্তু খুবই ভালো রেজাল্ট। তারপরে এর মধ্যে অ্যাড করেছি এক চামচের মতো ক্যাস্টার অয়েল, আর অ্যাড করতে হবে ভিটামিন ই ক্যাপসুল একটা। এই সমস্ত জিনিসকে ভালো করে মিক্সড করতে হবে। ভালো করে মিক্সড করে নিলে কিন্তু আমাদের এই ভাতের ফ্যান দিয়ে চুলের যত্ন হোম রেমেডিটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই এটাকে কিভাবে চুলে অ্যাপ্লাই করতে হবে। আর এটা কিন্তু তোমরা তেল দেওয়া চুলেও অ্যাপ্লাই করতে পারবে। তোমরা মনে করো শ্যাম্পু করতে যাবে, তার আগের দিন রাত্রেবেলায় হেয়ার অয়েল অ্যাপ্লাই করেছো, তারপরেও তোমরা চাইলে কিন্তু এটা মাত্র শ্যাম্পু করার বিশ মিনিট আগে চুলে অ্যাপ্লাই করে নিলেই কিন্তু ইনাফ। এটা অ্যাপ্লাই করার আগে চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নেবে, মানে চুলের জটকে ভালো করে রিমুভ করে নেবে। তারপরে এটা পুরো স্ক্যাল্প, মিডিল হেয়ার, চুলের এন্ড অফ পার্ট পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। এবার তোমাদেরকে বলি এই প্যাকটা বানাতে যে জিনিসগুলো লেগেছে সেগুলোর উপকারিতা। আবার প্রথমে আমরা নিয়েছি ভাতের ফ্যান। ভাতের ফ্যান চুলে তোমরা যদি সঠিকভাবে অ্যাপ্লাই করো বা তোমরা সপ্তাহে দুই দিন তিন দিন শুধুমাত্র ভাতের ফ্যানটাকে অ্যাপ্লাই করো চুলে, ভাতের ফ্যান আমাদের চুলকে লম্বা করতে সাহায্য করে, সাথে সাথে চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। এছাড়াও যাদের অত্যাধিক চুল পড়ে যাওয়ার প্রবলেম আছে সেটা কিন্তু অনেকটাই ঠিক করে দেয় এই ভাতের ফ্যান। এছাড়াও ভাতের ফ্যানে থাকে ইনোসিটল নামে একটা কার্বোহাইড্রেট, যা চুলের রুক্ষতাকে অনেকটাই দূর করে চুল সফট অ্যান্ড সিল্কি করে তোলে। দ্বিতীয়ত এর মধ্যে অ্যাড করেছি অ্যালোভেরা জেল। আমি এখানে গাছের অ্যালোভেরা জেল ইউজ করেছি, তোমরা চেষ্টা করবে গাছের অ্যালোভেরা জেল ইউজ করার। অ্যালোভেরা চুলকে হাইড্রেট করে এবং চুলকে ময়শ্চারাইজও করে। এটি চুলের গোড়া ফাটা, চুল মাঝখান থেকে ব্রেকেজ হওয়া বা ভেঙে যাওয়া ইত্যাদি প্রবলেমকেও কিন্তু দূর করে। এছাড়াও চুল পড়া কম করতে অনেকটা সাহায্য করে, চুল অনেকটা ঝকমকে চকচকে করে এবং চুল অনেকটা সফট করতে সাহায্য করে কিন্তু অ্যালোভেরা জেল। তৃতীয়ত এর মধ্যে অ্যাড করেছি হচ্ছে এক চামচ ক্যাস্টার অয়েল। ক্যাস্টার অয়েলের উপকারিতা তোমাদেরকে আর কি বলবো, এর সাথে সাথে বলে দিতে চাই, যাদের লো প্রসেডির চুল তারা কিন্তু ক্যাস্টর অয়েল এর মধ্যে ইউজ করবে না, তারা এর পরিবর্তে কোকোনাট অয়েল ইউজ করতে পারো। এবার যদি তোমরা বলো যে আমরা তো জানি না আমাদের চুল কোন প্রসিডির মধ্যে পড়ে, তাহলে সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই ভিডিওটা ফুল ওয়াচ করার পর তোমরা সেই ভিডিওটাও দেখে নিতে পারো। ক্যাস্টর অয়েল আমাদের চুলকে দ্রুত লম্বা ও ঘন করতে সাহায্য করে। ক্যাস্টর অয়েল তোমরা কিন্তু অনলাইন এবং অফলাইন দুটোতেই পেয়ে যাবে। অফলাইনে যেখানে যে সমস্ত মেডিকেল শপগুলোতে স্কিন কেয়ার এবং haircare প্রোডাক্ট পাওয়া যায়, সেখানে যদি তোমরা জিজ্ঞাসা করো ক্যাস্টর অয়েল, কিন্তু সেখানেও তোমরা পেয়ে যাবে। এছাড়া অনলাইনে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন প্রাইসের কিন্তু ক্যাস্টর অয়েল অ্যাভেলেবেল আছে। আর এই ক্যাস্টর অয়েলটা কিন্তু তোমরা সরাসরি নিজেদের চুলে অ্যাপ্লাই করতে পারবে না, কারণ এই ক্যাস্টর অয়েলটা প্রচণ্ড ঘন একটা হেয়ার অয়েল। এই ক্যাস্টর অয়েলকে সাধারণত কোনো একটা হেয়ার অয়েলের সাথে মিক্সড করে চুলে অ্যাপ্লাই করতে হয়, বা কোনো রকম কোনো হেয়ার প্যাক, মাস্ক বা হেনার মধ্যেও মিক্সড করে তোমরা তোমাদের চুলে ইউজ করতে পারো। আবার লাস্টে ইউজ করেছি vitamin E capsule. Vitamin E capsule আমাদের চুলের গোড়াকে মজবুত করতে অনেকটাই সাহায্য করে, তো যার জন্য আমি ভিটামিন ই ক্যাপসুল এটার মধ্যে অ্যাড করেছি। আর ভিটামিন ই ক্যাপসুলের গুণাগুণ তোমাদেরকে আর কি বলবো, মোটামুটি আমরা সবাই জানি যে ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুলের জন্য যতটা ইম্পর্টেন্ট ততটা কিন্তু আমাদের স্কিনের জন্য, আমাদের শরীরের জন্য ভিটামিন ই ক্যাপসুল খুবই ইম্পর্টেন্ট। যাদের অত্যাধিক মাত্রায় চুল পড়ে যাচ্ছে তারা কিন্তু রোজ একটা করে ভিটামিন ই ক্যাপসুল খাবার হিসেবে খেতে পারো। শীত পড়তে না পড়তে আমাদের স্কিন কিন্তু অনেকটা ড্রাই হয়ে যায়, অনেকটা রুক্ষ শুষ্ক হয়ে যায়। তোমরা চাইলে কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটাকে ফাটিয়ে নিয়ে ওর ভিতরে যে জেলটা থাকে বা যে লিকুইডটা থাকে সেটাকে একটা কোনো পাত্রে বের করে নিয়ে ওর মধ্যে এক চামচ কোকোনাট অয়েল ভালো করে মিক্সড করে তোমরা যদি এইভাবে অ্যাপ্লাই করে নিয়ে এটাকে আমি মাত্র রাখবো কুড়ি মিনিট। কুড়ি মিনিট রাখার পর আমি শ্যাম্পু দিয়ে চুলকে ভালো করে হেয়ার ওয়াশ করে নেব। আর এইটা কিন্তু তোমরা তোমাদের অয়েল দেওয়া চুলেও অ্যাপ্লাই করতে পারো। আর এটা নিয়মিত ইউজে তোমাদের চুল সব দিক দিয়ে পরিপূর্ণ হয়ে উঠবে। এইভাবে কুড়ি মিনিট রাখবো। কুড়ি মিনিট রাখার পর শ্যাম্পু দিয়ে আমি হেয়ার ওয়াশ করে নেব।